ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার সাহেব ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হওয়ায় আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। আজ বৃহস্পতিবার বিকালে চন্দ্রপুর বাজার বিএনপির অফিসে বিশিষ্ট নারী নেত্রী মূলগ্রাম ইউনিয়ন মহিলা দলের সভাপতি পদপ্রার্থী জেসমিন আক্তারের আয়োজনে মূলগ্রাম ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সকলের সুপরিচিত আলালউদ্দিন আলালের পরিচালনায় সাবেক মেম্বার জসিমউদ্দিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন অসেক সর্দার, তাজু সরকার, যুবদল নেতা শাহ আলম, যুবদল নেতা নবী হোসেন, ইলিয়াস, ইউনিয়ন ছাত্রদল নেতা ফয়সাল সহ বিএনপির যুবদল, ছাত্রদল ও সকল অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। আলোচনা সভায় জেসমিন আক্তার বলেন, কসবা আখাউড়ার গরিব অসহায় মানুষের নেতা ইঞ্জিনিয়ার নাজমুল ভাই, আগামী দিনে তাহার কোনো বিকল্প নাই। আমরা নাজমুল ভাইয়ের নেতৃত্বে দলের দুঃসময়ে রাজপথে ছিলাম, ইনশাআল্লাহ আগামীতেও থাকব। যুবদল নেতা আলালউদ্দিন বলেন, ইঞ্জিনিয়ার নাজমুল ভাইয়ের নেতৃত্ব কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ঢাকায় আন্দোলন সংগ্রামের ছিলাম। আমাদের প্রিয় নেতা গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে অতিথিও ছিলেন, বর্তমানেও আছেন, আগামীতেও থাকবেন। অনুষ্ঠানের সভাপতি জসিম মেম্বার বলেন, আমাদের গ্রামের সন্তান নাজমুল ভাই, আমরা গর্বিত। মহান আল্লাহ তাআলা যেন আমাদের এবং নাজমুল ভাইয়ের মনের আশা পূরণ করেন, সবসময় এই দোয়া করি। পরে মিলাদ কিয়াম ও দোয়া পরিচালনা করেন বাজার মসজিদের খতিব ও হরজত মাওলানা মুফতি জহিরুল ইসলাম নাজিরি সাহেব। উজ্জ্বল হোসেন জীবনের তথ্যচিত্রে সাথী আক্তার, chargas tv.